আমি এখন মাননীয় চিফ হুইপ জনাব নূরে আলম চৌধুরী, মাদারীপুর ১-কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ১২ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, এই বাজেট বক্তৃতায় আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 15ই আগস্ট তার পরিবারের সকল শহীদ সদস্যদের প্রতি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা সংগ্রাম প্রগতিশীল সকল আন্দোলন শহীদদের প্রতি। মাননীয় স্পিকার, আমি আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত আমার পিতা বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস আহমেদ চৌধুরী সহ শিবচর আওয়ামী লীগের নেতা কর্মীদের যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি। আমি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে এই মহান সংসদে উন্নয়ন বাজেট উত্থাপন করার জন্য। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নেতা, মাননীয় প্রধানমন্ত্রী এই মহান জাতীয় সংসদকে পরিণত করেছেন রাষ্ট্রীয় সকল কার্যক্রমে কেন্দ্রবিন্দুতে। এজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। 2022 সালের বাজেটে আকার 2005-06 অর্থবছরের তুলনায় এবার 11 গুণের মতো বৃদ্ধি পেয়েছে। সামগ্রিক নিরাপত্তা খাতে বরাদ্দ 2050 কোটি টাকা থেকে বৃদ্ধি করে প্রায় 1 লক্ষ কোটি টাকা করার জন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তব রূপ লাভ করেছে। 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কাজ এগিয়ে চলেছে পূর্ণদমে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল ও বলিষ্ঠ নেতৃত্বে আর্থসামাজিক খাতে বাংলাদেশের বিস্ময়কর উত্থান ও অগ্রযাত্রা এখন সারা বিশ্বে স্বীকৃত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের অর্থনীতি অঙ্গীকার অসীম সাহস ও দূরদর্শিতার প্রতীক। মাননীয় স্পিকার, করোনা পরিস্থিতি মোকাবেলা করে দেশের বর্তমান অর্থনৈতিক গতি প্রকৃতি এবং এর সামষ্টিক অর্থনৈতিক ধাক্কা ভালোভাবে কাটিয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশে বিগত দশকের উন্নয়নের ধারাবাহিকতা সামনের দিনগুলোতে অব্যাহত রাখার জন্য টেকসই, সর্বজনীন ও পরিবেশ বান্ধব অর্থনৈতিক উন্নয়নের জন্য শিল্প খাতে উৎপাদনশীলতা বৃদ্ধি ও উৎপাদিত পণ্যের গুণগত মান উৎকর্ষ সাধনে কোনো বিকল্প নাই। মাননীয় স্পিকার, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার 2018-র অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্য হিসাবে পল্লী অঞ্চলের উন্নয়ন, রাস্তাঘাট, আধুনিক নগর সুবিধাদি প্রদানের জন্য আমার গ্রাম আমার শহর কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। বীমা সেবাকে জীবনমুখী ও আপদ মোকাবেলা হাতিয়ার হিসাবে ব্যবহার করার লক্ষ্যে নানামুখী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করা হচ্ছে। শস্য বীমা, গবাদি পশু বীমা ও স্বাস্থ্য বীমা চালুর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আধুনিক অর্থনীতির সাথে তাল মিলিয়ে পণ্যের পাশাপাশি সেবা রপ্তানিকে প্রাধান্য দিতে হবে। এই উদ্যোগের অংশ হিসাবে সেবা রপ্তানিকে রপ্তানি হিসাবে সংজ্ঞায়িত করা যে প্রস্তাব করা হয়েছে তার জন্য অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই। বাংলাদেশি পতাকাবাহী জাহাজ কর্তৃক বহির্বিশ্বের সেবা প্রদানের বিপরীতে বৈদেশিক মুদ্রা ব্যাংকিং চ্যানেলে আনীত আয়কে 2030 সাল পর্যন্ত করমুক্ত প্রস্তাব করা হয়েছে, এজন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। দেশি বিদেশি বিনিয়োগে আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি, দেশীয় শিল্প বিকাশে চলমান গতিশীলতা নিরবিচ্ছিন্ন রাখার স্বার্থে বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য মানসম্পন্ন চিকিৎসা ব্যবস্থাকে সৌরভ করতে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং চট্টগ্রাম জেলার বাইরে স্থাপিত এবং অনন্য 2050 শয্যা সাধারণ হাসপাতাল এবং 200 শয্যা বিশেষায়িত হাসপাতাল নির্মাণের শর্তে হাসপাতালের আয়কে 10 বছরের কর অব্যাহতি প্রদান করার প্রস্তাব করার জন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, পদ্মা সেতু এবং ঢাকা খুলনা মহাসড়ক এটা আমাদের অনেক দিনের দাবি। 1974 সালে যখন আমার পিতা সংসদ সদস্য ছিলেন সেই সময় বঙ্গবন্ধুর কাছে দাবি করেছিলেন এবং বঙ্গবন্ধু 74 সনে ঢাকা খুলনা মহাসড়কের জন্য 3 লক্ষ টাকা বরাদ্দ দেন। তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 25শে জুন পদ্মা সেতু উদ্বোধনের মাধ্যমে বঙ্গবন্ধু সেই অসমাপ্ত কাজ শেষ করেন। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সেই ঐতিহাসিক ঢাকা খুলনা মহাসড়কে 1974 সালের বাজেটের কপি আমি আপনার মাধ্যমে এই মহান সংসদে পেশ করছি। মাননীয় স্পিকার, 1996 সরকারের সময় আমরা যখন ঢাকা খুলনা মহাসড়কে আড়িয়াখা ব্রিজ করার প্রস্তাব করা হয়, আমি তখনকার যোগাযোগ মন্ত্রী এখানে আছেন নাজিউর রহমান মঞ্জুর সহ, সেই সময় আমরা এটার পরিকল্পনা নিয়ে আমরা যখন আনোয়ার মঞ্জুর সহ আমরা যখন যাই তখন এই প্রকল্প ছিল মাত্র 80 লক্ষ টাকা। মাননীয় প্রধানমন্ত্রী তখন বলেছিলেন যে পদ্মা সেতু হলে এই টাকার এই ব্রিজটা দিয়ে এটা হবে না, তোমাদেরকে আরও বড় ব্রিজ করতে হবে। পরবর্তীতে এই টাকা বৃদ্ধি করে 120 কোটি টাকা ব্রিজ করা হয়, কিন্তু সেই ব্রিজও আজকে পদ্মা ব্রিজের পরে অচল হয়ে গেছে, ছোট হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী যে ভীষণ, তার থেকে আমরা তখন অনেক পিছিয়ে ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী অনেক আগেই এই পদ্মা সেতু স্বপ্ন এবং বাস্তবায়নের চিন্তা করেছিলেন। মাননীয় স্পিকার, পদ্মা সেতু আমাদের স্বপ্নের সেতু, আমাদের অর্থনীতি মুক্তির সেতু, আমাদের অর্থনৈতিক সক্ষমতার সেতু। দক্ষিণবঙ্গের পায়রা বন্দর, মোংলা বন্দর, বেনাপোল বন্দর, ভোমরা বন্দর, সুন্দরবন, কুয়াকাটা, আমাদের সমুদ্র, আমাদের শিল্প, আমাদের নদী, আমাদের সোনারি আঁশ পাট, আমাদের কৃষি, আমাদের ইলিশ বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে।
মাননীয় স্পিকার, এই পদ্মা সেতুর সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন রেল সংযোগ। দুটি রেল স্টেশন, পদ্মা ও শিবচর রেল স্টেশন আমার নির্বাচনী এলাকায়। পদ্মা সেতুর পরে সর্বপ্রথম উপজেলা শিবচর, স্বাভাবিকভাবেই শিবচর একটি আলাদা গুরুত্ব পাবে। শিবচর উপজেলার সাথে নৌপথ, রেলপথ, সড়কপথের সংযোগ হওয়ার কারণে শিবচরের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় শিবচরের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সহ সকল ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হয়েছে। আমরা পদ্মা সেতুকে সামনে রেখে শিবচরে আরও বড় কিছু প্রকল্প কাজ করে যাচ্ছি। যে সকল কাজ ইতিমধ্যেই আমরা শেষ করেছি তার একটি বিবরণ আমি আপনার কাছে পেশ করতেছি। উপজেলা লেভেলে সর্বপ্রথম জাতীয় গৃহায়ণ অধিদপ্তরের আওতায় দাদাভাই উপশহরে 1068টি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে এবং বাড়ির কাজ নির্মাণ কাজ শুরু হয়েছে। Rezaul Talukdar technical school and কলেজের কাজ শেষ হয়েছে, শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। শিবচর উপজেলাকে শতভাগ বিদ্যুতায়ন করা হয়েছে। 3টি মা ও শিশু হসপিটালের কাজ সমাপ্ত হয়েছে, চিকিৎসা সেবা শুরু হয়েছে। শিল্পকলা একাডেমি ও মুক্ত মঞ্চের কাজ শেষ হয়েছে, কার্যক্রম চলছে। দুটি আধুনিক অডিটোরিয়াম নির্মাণ করা হয়েছে। ডিজিটাল বাংলাদেশ শিবচর উপজেলাকে সর্বপ্রথম 880টি সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তার বেষ্টনী আওতায় আনা হয়েছে। শেখ রাসেল মিনি স্টেডিয়ামে কাজ শেষ হয়েছে। শিবচর পৌরসভাকে প্রথম শ্রেণী উন্নীত করা হয়েছে। বর্জ্য ব্যবস্থা সহ নাগরিক সুবিধা উন্নত করা হয়েছে। যে সকল প্রকল্প কাজ এখন চলমান আছে তার মধ্যে আছে 2200 কোটি টাকা ব্যয় শেখ হাসিনা তাঁতপল্লী কাজ এখন চলমান। Sheikh Hasina Institute of Health Technology ISTI নির্মাণ কাজ চলমান। শেখ হাসিনা টেক্সটাইল কলেজের কাজ চলমান। আড়িয়াখাঁ নদী ভাঙ্গন রোধের কাজ চলমান। কর্মজীবী মহিলা হোস্টেলের নির্মাণ কাজ চলমান। ইলিয়াস আহমেদ ট্রমা সেন্টার নির্মাণ কাজ শেষ পর্যায়ে। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে 100 বেডে উন্নীত করা হয়েছে। শিবচর উপজেলা মডার্ন মসজিদের নির্মাণ কাজ চলমান আছে। ইতিমধ্যে আমরা আরও কিছু বৃহৎ প্রকল্প কাজ আমরা নিয়েছি। এশিয়ার সর্ববৃহৎ মুজিব ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের কাজ প্রক্রিয়াধীন। বাংলাদেশ জুডিশিয়াল ট্রেনিং একাডেমির প্রক্রিয়াধীন। শেখ হাসিনা স্পোর্টস সিটি প্রক্রিয়াধীন। Sheikh Hasina Institute of Foreign Technology একনেকে অনুমোদন হয়েছে। শিবচর উপজেলায় medical assistant training school max এর কার্যক্রম প্রক্রিয়াধীন। বিসিক শিল্প নগরীর কাজ প্রক্রিয়াধীন। সায়েন্স সিটির কাজ প্রক্রিয়াধীন। জিমনেশিয়াম কাম ইনডোর স্টেডিয়ামের কাজ প্রক্রিয়াধীন। মাননীয় স্পিকার, পদ্মা সেতুর কাজ শেষ হওয়ার কারণে আমরা আশা করি সরকারি এবং বেসরকারি আরও বড় বড় প্রকল্প শিবচরে বাস্তবায়ন করা সম্ভব হবে। দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সাহসী পদক্ষেপে নিজস্ব অর্থায়নের জনগণের টাকায় পদ্মা সেতু নির্মাণ করার জন্য দেশের সকল মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।